নিয়োগ দুর্নীতি মামলায় বড় ধাক্কা অভিষেকের। সুপ্রিম কোর্টে খারিজ অভিষেকের জোড়া প্রার্থনা। সংবাদ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা জারির অভিষেকের আবেদন কানেই তুলল না শীর্ষ আদালত। গ্রাহ্যই হল না হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বদলের আর্জি। শেষমেশ দিল্লি ছুটেও বাংলার আদালতেই ফিরতে হচ্ছে অভিষেককে। সুপ্রিম কোর্টে ফের ধাক্কা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অভিষেকের আবেদন কানেই তুলল না সুপ্রিম কোর্ট। বিচারপতি অমৃতা সিনহার এজলাস থেকে প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা সরানোর আর্জি খারিজ করে দিল শীর্ষ আদালত। অভিষেকের আইনজীবীর দাবি ছিল, এজলাসে বিচারপতি সিনহা যে মন্তব্য করছেন তা সংবাদ মাধ্যমে প্রচারিত হওয়ায় তার মানহানি হচ্ছে। শীর্ষ আদালতে তৃণমূল নেতার এই দাবিও পেল না কোনো গুরুত্ব। এদিন মামলার শুনানিতে অভিষেকের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত খবর প্রকাশ ও সম্প্রচারে নিষেধাজ্ঞা জারির আবেদন জানান তার আইনজীবী। দাবি করেন, বিচারপতি অমৃতা সিনহার পর্যবেক্ষণের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমে খবরে মানহানি হচ্ছে। এই ধরনের খবর প্রকাশ ও সম্প্রচারে নিষেধাজ্ঞা জারির আবেদন জানানো হয়। সংবাদ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা জারির আর্জির পরিপ্রেক্ষিতে শীর্ষ আদালতের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়, আমরা এই ধরনের কোনো নির্দেশ দেব না। এজলাসেই জানিয়ে দেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না। কোনো আবেদন থাকলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়ার পরামর্শ সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চে দুটি আর্জি জানিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। প্রথমত বলা হয়, বিচারপতি সিনহার পর্যবেক্ষণের প্রেক্ষিতে সংবাদ মাধ্যমে যে ধরনের খবর প্রকাশিত হচ্ছে তাতে তার মানহানি হচ্ছে, এই ধরনের খবর প্রকাশে নিষেধাজ্ঞা জারি করা হোক। দ্বিতীয়ত, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বদল করা হোক। অভিষেকের আইনজীবী গোপাল কৃষ্ণন আইয়ার এদিন সওয়াল করেন, এক মহিলা বিচারপতি শুনানি পর্ব চলাকালীন এমন কিছু পর্যবেক্ষণ করছেন যা তার মক্কেলের মানহানি করছে। ওই পর্যবেক্ষণের কিছু অংশের ভুল ব্যাখ্যা হচ্ছে সংবাদ মাধ্যমে, এমনকি ওই পর্যবেক্ষণের ভিডিও বিরোধীরা নিজেদের প্রচারে ব্যবহার করছে।
সুপ্রিম কোর্ট আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত মামলায় তিনটি গুরুত্বপূর্ণ বক্তব্য জানিয়েছেন, কিন্তু সেগুলি বিকৃত আকারে প্রচারিত হচ্ছে এবং খুব বিকৃত আকারে সেগুলি বিরোধীরা অপব্যবহার করার চেষ্টা করছে। সুপ্রিম কোর্ট আজকে যা মূল বলেছেন তার তিনটে পয়েন্ট হচ্ছে জরুরি। এক হচ্ছে বিচারপতিরা কোনো মামলা নিয়ে স্ট্রে অবজারভেশন, বিভ্রান্তিকর কমেন্ট এগুলো করতে পারবেন না। নাম্বার টু, মামলায় নজরদারির নামে কোনোভাবে হস্তক্ষেপ করা যাবে না। ইডি বা এজেন্সি সম্পূর্ণ নিয়ম মতো মামলা তদন্ত চালাবে, তদন্তে মনিটরিং এর নামে হস্তক্ষেপ করা যাবে না। এবং তিন, মামলা সংক্রান্ত ভুল বা বিভ্রান্তিকর কোনো তথ্য বা খবর প্রচারিত করা যাবে না। মাননীয় সুপ্রিম কোর্ট আজ একটি মামলায় খুব নির্দিষ্টভাবে এই বিষয়গুলি, যে প্রোটেকশনগুলি খুব বেশিভাবে প্রয়োজন ছিল, কারণ এগুলির খুব অপব্যবহার হচ্ছিল, সেখানে খুব নির্দিষ্টভাবে সুপ্রিম কোর্ট আজ এই গণ্ডিটা বেঁধে দিয়েছেন।
যেমন ঝাড় তেমন বাঁশ। তাই পিসির ভাইপো আজকে সুপ্রিম কোর্টে গেছিলেন, তিনি কোটি কোটি টাকা খরচ করে ব্যারিস্টার বড় লয়ারদের দাঁড় করিয়ে যাতে অমৃতা সিনহা মহোদয়া মাননীয় বিচারপতি, তার এজলাস ওনার পছন্দ নয়, অন্য জায়গায় নিতে হবে। সুপ্রিম কোর্ট স্বাভাবিকভাবে কোনো ব্যক্তির ইচ্ছাকে ইচ্ছাকে স্বীকার না করে বিচার ব্যবস্থার যে গরিমা আছে তাকে বজায় রেখেছেন এবং দুগালে দুটো থাপ্পড় খেয়ে আবার ব্যাক টু the pavilion.
মূলত এদিন বিচারপতি বদলের আবেদন জানান অভিষেকের আইনজীবী। মহিলা বিচারপতির নাম না জানালেও তিনি বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চের দিকেই ইঙ্গিত করেছেন বলে মনে করা হচ্ছে, কারণ অভিষেকের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি মামলা বিচারপতি সিনহার বেঞ্চেই চলছে। এরপর বিচারপতি সঞ্জীব খান্না সাফ জানান, মামলা শোনানোর ব্যাপারে কোনো নির্দেশ দেবে না সুপ্রিম কোর্ট। বিচারপতি যে পর্যবেক্ষণ জানাচ্ছেন তা সংবাদ মাধ্যমে প্রকাশের ব্যাপারেও নিষেধাজ্ঞা জারি করবে না দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এসেছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রতি অনাস্থা জানিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন অভিষেক। সেই আবেদনের প্রেক্ষিতে দুটি মামলা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সরানোর নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত। সেই মামলার শুনানি কার এজলাসে হবে তা নির্ধারণ করার দায়িত্ব দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলাগুলি পাঠান। অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী রুচিরা বন্দ্যোপাধ্যায় এবং বাবা মা সহ লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত বর্তমান এবং প্রাক্তন ডিরেক্টর তথা অধিকর্তাকে তাদের সম্পত্তির হিসেব পেশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। আদালতে ওই রিপোর্ট বৃহস্পতিবার পেশ করা হয়েছে। কুড়ি তারিখ এ ব্যাপারে আবার শুনানি হতে পারে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। তার আগে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন অভিষেক, কিন্তু আবেদন করেও গ্রাহ্য হল না অভিষেকের আর্জি। যদিও অভিষেকের আইনজীবীর দাবি, গোটা বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে supreme court. Bureau report, Aaj Bikel.